উড়ে উড়ে কোথায় চলে গেলাম। আর ওই যে দেখেন বুড়িগঙ্গা নদী একেবারে শাখা প্রশাখা ছেড়ে ঢাকা শহরকে আঁকড়ে ধরে আছে। এরপর আমরা উড়ে উড়ে চলে গেলাম স্বপ্নপুরীতে। দিনাজপুরের স্বপ্নপুরীতে সব আছে। যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে হবে। আর এই যে আমাদের কটেজ, কটেজগুলো খুব সুন্দর, একেবারে গোলাকৃতির বেহুলা লক্ষিন্দরের বাড়ির মতো। আর এই যে সামনের দুইটা কটেজ, এখানে হচ্ছে আমাদের গ্রুপের অন্য সদস্যরা, আর ওই আমাদের কটেজটা লাল তালগাছ। তো সবাই মিলে আমরা সবগুলো কটেজ ভাড়া নিয়েছি দু রাতের জন্য। এখানে দু রাত তিন দিন থাকবো আর সবাই মিলে খুব আনন্দ করব। আর এই যে দেখেন কি সুন্দর একটা লিচু গাছ, লিচু গাছটা তাই একটু ভিডিও করে নিলাম। আর পুরা চারপাশটা কটেজের ভিডিও করে নিচ্ছি। কটেজগুলো একটা থেকে আরেকটার একটু দূরত্ব আছে, অনেকটা দূরেই। তো যাই হোক, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব আদিম যুগের আজব জাদুঘরে। তো সামনে এটা পেলাম, এর ভেতরে আমরা এখন ঢুকবো। প্রত্যেকটা টিকিটের দাম হচ্ছে তিরিশ টাকা করে জনপ্রতি, বাচ্চাদের টিকিট নাই কিন্তু বড়দের জনপ্রতি তিরিশ টাকা করে। তো এখন আমরা এখানে ঢুকেই একটু ফটোশ্যুট করে নিলাম। এই যে দেখেন আদিম যুগের যে আগের দিনের মানুষরা কিভাবে চলাচল করতো বা কি ব্যবহার করতো, এই আর কি এগুলো। তো আমরা আদিম যুগ থেকে বের হয়ে আমরা উঠে পড়লাম কেবল কারে। কেবল কারে উঠার পর পুকুরের এপাশ থেকে ওপাশে আর কি যাওয়া আসা। তো এখানে জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট। তো যাই হোক, এরপর আমরা বানরের কিছু স্থাপত্য দেখলাম, খুবই সুন্দর। আশেপাশের প্রত্যেকটা মানে কারুকাজ এত সুন্দর করে করছে, গাছ দিয়ে এত সুন্দর করে কাটিং করেছে, খুব নিখুঁতভাবে প্রত্যেকটা আইটেম করা। তো এই যে আমাদের রাশেদ ভাইকে পড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, তো উনি বাঁচাও বাঁচাও করে চিৎকার চেঁচামেচি করছিল, আর ওনার বউ দৌড়িয়ে গেল ওনাকে বাঁচাতে। যাই হোক, একটু মজা করা আর কি, সবাই মিলে একটু মজা করলাম। এটা হচ্ছে রংধনু গ্যালারির ভেতরে। তো রংধনু গ্যালারির ভেতরে কিন্তু এই কাঠের স্থাপত্যগুলো খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর, মাছ, ফল, ফুল, কোনো কিছুর অভাব নেই এখানে। দেখেন কি সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করা এগুলো। তবে কথা হচ্ছে আমি শুধু ভাবছি এগুলো কি কাঠ দিয়ে তৈরি, এগুলো কি ঘুণে ধরে না, নাকি হয়তো কোনো মেডিসিন দিয়ে তৈরি। যাই হোক, এগুলো দেখতে দেখতে এখন সবচেয়ে বেশি যে আকর্ষণীয় জিনিসটা সেটা হচ্ছে এই কাঠের মানুষগুলো। মানুষগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এরা বাদ্য বাজনা বাজাচ্ছে, এক একজন এক এক কাজ করছে। আর এগুলো কিন্তু সব কাঠের এবং এগুলো হচ্ছে বাঁশেরও আছে হয়তো। আর সবচেয়ে সুন্দর লাগছে কাঠের এই বউটা, কাঠের বউটা খুবই সুন্দর। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে চলে এলাম ইতিহাস ঐতিহ্যে। আমাদের ইতিহাস জানতে হলে এখানে আসতে হবে। এখানে কিন্তু আমাদের পুরনো ইতিহাস সম্পর্কে লেখক, কবি, তারপরে হচ্ছে যত রাজনীতিবিদ সবার সম্পর্কে এখানে দেয়া আছে একেবারে বিস্তারিত। তো দেখতে দেখতে চলে এলাম আরেকটা সাইডে। এই সাইডে হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা, তারপর হচ্ছে বা পাকিস্তানিরা যে সারেন্ডার করে সেই দৃশ্য। আর এগুলো হচ্ছে মোম অথবা মাটি কোনো একটা কিছু দিয়ে তৈরি। তো যাই হোক, এগুলো আমাদের এই যে যা যে বিজয় দিবস, শোক দিবস, আবার স্মৃতিসৌধ, এগুলো সবই সবই খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে। আর এই যে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষটাও এখানে দেখা যাচ্ছে। বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল সেখানে অনেক মানুষ মারা গিয়েছিল। আর এই যে পাকিস্তানি যে আমাদের উপরে হামলা করেছিল, যুদ্ধ, সবই সবই আছে এখানে। তো প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে এগুলো ফুটিয়ে তুলেছে আর খুবই কালারফুল এগুলো, এ কারণে আরও বেশি ভালো লাগছিল। তো এই তো এই সাইডটা খুবই সুন্দর, আপনারা আসতে পারেন এরকম একটা সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। তো এগুলো দেখার পর আমরা এখন আরেকটা সাইড, এগুলো হচ্ছে আমাদের বাঙালির যে ঐতিহ্য সাংস্কৃতিক, সেগুলো তো সংস্কৃতি সবই দেখা হলো। এরপর চলে এলাম আমরা চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানার উদ্দেশ্যে আমরা এখানে ঢুকে পড়লাম। প্রত্যেকটা টিকিটের দাম তিরিশ টাকা করে এখানেও। তো আমরা এখন চিড়িয়াখানায় ঢুকেই এই যে চিড়িয়াখানার চারটা গেট, চারটা গেটে আপনি যে কোনো একটা দিয়ে ঢুকতে পারবেন, আবার যে কোনো একটা দিয়ে বের হতে পারবেন। এরপর আমরা প্রথমেই যেটা দেখলাম সেটা হচ্ছে ময়ূর। আর ময়ূর দেখার পর ইমু পাখি, এই যে ইমু পাখিটা খুবই বড় আর আমাদের দেখে তো খুব হিংস্রতা দেখাচ্ছিল। এরপর এগুলো হচ্ছে মুরগি আর এই যে গিনিপিগ, এই যে এগুলো গিনিপিগগুলো খুবই ছোট ছোট, কিন্তু এত দুর্গন্ধ, এগুলোর সামনে তো যাওয়াই যায় না, এত দুর্গন্ধ। তো গিনিপিগগুলো কিন্তু ঘাস লতাপাতা খায়। এরপর আমরা দেখলাম এই যে সুগার স্নাইডার, এই প্রাণীটা একটা বের হয়ে গিয়েছিল আর বাকিগুলো কিন্তু ভেতরেই আছে খাঁচার। তারপর আমরা কর্তৃপক্ষকে জানালাম, তারাই সেটা ভেতরে দিয়ে দিল। তো এই যে কালো হাঁস আর হচ্ছে রাজহাঁস, কালো রাজহাঁস, সাদা রাজহাঁস, এগুলো সব ইউরোপিয়ান আর আমেরিকান সাদা রাজহাঁস, কালো রাজহাঁস। এরপর হচ্ছে এই যে সাদা বক, এটা এটা হচ্ছে অন্য টাইপের একটা বক। এরপর দেখলাম হচ্ছে দুম্বা, তো দুম্বাগুলো ঘাস খাচ্ছিল। আর হচ্ছে এটা গরিলা না কি, I am not sure, এটার নামটা আমার এখন মনে আসতেছে না, এটা কিছু একটা হবে প্রাণীর, শিম্পাঞ্জি হয়তো। তো এই যে হচ্ছে সাদা ময়ূর, সাদা ময়ূর আর রঙিন ময়ূর, এগুলোও দেখলাম। এরপর সবচেয়ে বড় পাখি উট পাখি, উট পাখির কাছে চলে এলাম। এটা এত জাদরেল ছিল, এটা দেখলেই যেন ভয় লাগে। এরপর দেখলাম কুমির, আর এটা হচ্ছে ছোট আর বিশাল আকৃতির অনেক বড় বড় দুইটা কুমির আছে। এরপর ভোদরও দেখলাম। তো যাই হোক, সব শেষ করে আমরা চলে এলাম সুইমিংয়ে, সুইমিং করতে। আর চিড়িয়াখানা দেখতে দেখতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এরপর আমরা সুইমিংয়ে নেমে পড়লাম। ঠান্ডা জলে খুব ভালো লাগছিল, আর সাথে তো ঢেউ ফ্রি, খুবই সুন্দর, একেবারে মনে হচ্ছে যেন কক্সবাজারে চলে এসেছি। সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম। তো যাই হোক, এখানে আমাদের এত বড় বড় ঢেউ আমাদের ফেলে দিচ্ছিল। আর এই আমার বাচ্চা, ও তো সুইমিং পেলে খুব মজা পায়, ও খুব আনন্দ করে। যাই হোক, আমরা সুইমিং শেষ করে আমরা এখন দুপুরের লাঞ্চে চলে আসলাম। আর এই লাঞ্চ কিন্তু অর্ডার করতে হয় এখানে। তো আমরা যেহেতু সংখ্যায় বেশি তাই আমরা অর্ডার করে দিয়েছি, তারা আমাদের মন মতো আমাদেরকে খাইয়েছে। আর এই যে এটা হচ্ছে রিল্যাক্সের জন্য বা মিটিং মিটিং করার জন্য একটা সুন্দর আসন অনেকগুলো এখানে দেয়া আছে। আর প্রত্যেকটা চেয়ার হচ্ছে এখানে কাচের তৈরি, খুব সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছিল চেয়ারগুলো। তো দেখে আমি একটু হাত দিয়ে ধর হাত দিয়ে আর কি ধরে দেখলাম। আর এখানে হচ্ছে আপনি যদি অনেকেই আসে, বিভিন্ন ব্যবসায়ীরা বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে এখানে মিটিং করতে, তো তারা তাদের জন্য এটা আর কি খুব সুন্দর একটা সুব্যবস্থা। আর এটা কিন্তু খুব সুন্দর গোলাকৃতির একটা ঝোপঝাড়ের ভেতরে তৈরি, আর প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর। এরপর আমরা বিকেলবেলা চলে এলাম রাইডে। বাচ্চাদেরকে রাইডে ওঠাবো না তা কি হয়, বাচ্চারা তো এটার জন্যই পাগল। তো এখানে কিন্তু অনেক সুব্যবস্থা সব আছে, একটা স্বপ্নপুরীতে আপনি সব পাবেন। এখানে সুইমিং আছে, রাইড আছে, তারপর হচ্ছে বড়দের জন্য ছোটদের জন্য সব ব্যবস্থা। এখানে বড়দের জন্য ছোটদের জন্য সব রকমের ব্যবস্থা আছে। তো আমরা এখন ট্রেনের যে রাইডটা বাচ্চারা খেলার পর শেষ হলো, এটা শেষ করে আমরা এখন চলে যাব ইয়েতে স্পিড বোর্ডে। স্পিড বোর্ডে জনপ্রতি ষাট টাকা করে। তো বাচ্চাদের কিন্তু টিকিট নাই, তারপরও আমাদের ভর্তুকি দিয়ে তারপর উঠতে হলো, কারণ আর মানুষ হচ্ছিল না তাই। তো এখন স্পিড বোর্ডে উঠে পুরা যে পুকুরটা এটা আর কি রাউন্ড দিল, অনেক জোরেই করেছিল, ভালোই লেগেছিল, খুবই সুন্দর আর খুবই ভালো, বাচ্চারা খুবই আনন্দ পাবে এরকম একই জায়গায় সব কিছু পেলে। তো আমরা কিন্তু এখানে একটা স্পটেই সব রকমের আইটেম পেয়েছি। আপনি একদিনে কিন্তু ঘুরে শেষ করতে পারবেন না, এটা এত বড় একটা এরিয়া। এটা থেকে এটা যদি আপনি পুরোপুরি ঘুরে দেখতে চান তাহলে দুদিন আপনার অবশ্যই লাগবে। আর এই যে আমাদের যে গায়িকা শিল্পী সালমা, সালমার প্রাক্তন যে হাজব্যান্ড, হাজব্যান্ডের বাড়ি এটা। আর ওনারই এই পুরা যে রিসোর্টটা ওনারই, এটা উনি এটার মালিক। আর এই যে আমরা এখন চলে যাব ফিশ ওয়ার্ল্ডে। আর ফিশ ওয়ার্ল্ডের টিকিট হচ্ছে এখানে পঞ্চাশ টাকা করে। এখানেও সেম অবস্থা, বাচ্চাদের কোনো টিকিট নাই। তো এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর ফিশ ওয়ার্ল্ডের। প্রথমেই ঢুকেই আমরা মৎস্যকন্যার ছবি দেখতে পেলাম। আর মাছ যেখানে তাকাবেন সেখানেই শুধু মাছ, অক্টোপাস এইসবই আর কি, সব কারুকার্য। আর প্রত্যেকটা আইটেম এত নিখুঁত করে করেছে, যেমন গাছগুলো সুন্দর করে তৈরি করেছে তেমনি আবার স্থাপত্যগুলোও খুব সুন্দর করেছে। তো আমরা কিন্তু মাঝের যে টাওয়ারটা সেখানেই আমরা উঠছি এখন আর ভিডিও করছি। আমি তো ভিডিও ছাড়া চলতেই পারছি না, আমি উঠছি আর ভিডিও করছি। আর ওই যে দেখেন একটা অক্টোপাসের স্থাপত্য আর বিভিন্ন সামুদ্রিক মাছেরও প্রাণীরও স্থাপত্য এখানে। তো আমরা একেবারে মেইন যে টাওয়ার এটাতে উঠেই, এটাতে আবার উপরে ছাউনি আছে, বসারও বিভিন্ন সিস্টেম আছে, এখানে সিট আছে। তো আপনি চাইলে এখানে রেস্ট নিতে পারেন, চা কফি খেতে পারেন। এরপর আমরা নেমে পড়লাম মাছ দেখতে। আর এখানে অনেক তেলাপিয়া মাছ এবং সাথে মাগুর মাছও আছে, বড় বড় মাগুর মাছ। এই যে একটা লাল মুখাকৃতির, এটা হচ্ছে মাগুর মাছ, বিশাল আকৃতির। এরপর আমরা চলে এলাম যে মেইন আকর্ষণীয় মাছ দেখতে, কালারফুল মাছগুলো এখানে খুবই সুন্দর। আর এই মাছগুলো একটু ভয় পায় না মানুষদেরকে, উল্টো আরো মানুষের হাত থেকে খাবার নিয়ে খায়, একটুও ভয় পায় না। আমার হাত থেকে তো কয়েকবার নিয়ে খেয়েছে, আমার খুবই ভালো লাগছিল। এরকম দৃশ্য আমি কখনোই দেখিনি। আর মাছ যে কিভাবে খাবার খায় তাও দেখলাম, হাত থেকে নিয়ে কি সুন্দর খাবার খাচ্ছে। আর এই যে বিশাল আকৃতির একটা ঝর্ণা, এই ঝর্ণার নিচেই এই মাছগুলো চাষ করা হয়েছে। আর ঝর্ণাটাও কিন্তু খুবই সুন্দর। আর মাছগুলো কি বলবো, মাছগুলো আমার খুবই ভালো লাগছে। আমার মন চাইছিল যেন কয়েকটা মাছ নিয়ে আসি। তো যাই হোক, এগুলো তো আর নেয়ার জিনিস না। এরপর আমরা এখন বের হয়ে যাব। আর এই যে দেখেন কি সুন্দর দৃশ্য ফিশ ওয়ার্ল্ডের। এখানে বিভিন্ন মাছের স্থাপত্যের ভিতরেই কিন্তু ঝর্ণা দেয়া আছে, ছোট ছোট পানির যে ফোয়ারা, ফোয়ারাগুলো তৈরি করা। এরপর আমরা সেখান থেকে বের হয়েই উঠে পড়লাম ঘোড়ার গাড়িতে। আর ঘোড়ার গাড়িতে একটু না উঠলে কি হয়, তো সেখানে আমরা ঘোড়ার গাড়িতে উঠে ওনাকে বললাম যে আপনি চারোপাশটা এই রিসোর্টের আমাদেরকে একটু ঘুরিয়ে দেখান। তো উনি আমাদেরকে যতটুকু ঘোড়ার গাড়ি যাবে ততটুকুই উনি ঘুরিয়ে দেখিয়েছিলেন। তো যে জায়গা আমরা আমাদের কখনোই যাওয়া হয়নি সেখানেও উনি আমাদেরকে নিয়ে গিয়েছেন। আর এই যে যেতে যেতেই দেখলাম এখানে বিভিন্ন রকমের দোকানপাট। আর এই দোকানপাটগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে কেনাকাটার জন্য। এই দোকানপাটগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। তো আমরাও কিছু কেনাকাটা করেছিলাম এই দোকানগুলো থেকে। তো এই যে বাকি যে জায়গা আমাদের দেখা হয়নি সেখানেও উনি নিয়ে গিয়েছেন। আম বাগান, লিচু বাগান সব আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এই রিসোর্টটা এতই বড় যে এটা হেঁটে শেষ করা যাবে না। তো রাত হয়ে গিয়েছে, এখন আমরা রিসোর্টে চলে এলাম একটু রেস্ট নেওয়ার জন্য। এরপর দিন আমরা চলে যাব এই রিসোর্ট ছেড়ে। তো আজকে এই রিসোর্টের ভেতরেই রাত্রি যাপন করব। এরপর আমরা আবার সকালবেলা বের হয়ে গেলাম। তো এখানেই কিন্তু আমাদের নাস্তা টাস্তা সব করা হয়। এরপর আমরা গাট্টি গুট্টি সব আমাদের ব্যাগ লাগেজ যা আছে সব আমরা রিসোর্ট থেকে বিদায় নিলাম। এরপর আমরা চলে যাব দিনাজপুরের হিলি বন্দরের উদ্দেশ্যে, যেটা ভারত বাংলাদেশের সীমান্ত বন্দর। এরপর যাব নওগাঁ পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে। তারপর আমরা চলে আসব আমাদের ঢাকায়। আল্লাহ হাফেজ।